Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি একটা নিয়ে চলে এসেছি, ফুলকপির রোস্ট। যে রেসিপিটা ভাত, রুটি, পরোটা, পোলাও সবের সঙ্গেই খাওয়া যাবে। অসাধারণ স্বাদের একটা রেসিপি আপনাদের কাছে আজ শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে চলুন, এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপিকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই ডাঁটাগুলোকে দেখুন এভাবে আমি চির লাগিয়ে দিয়েছি। আর চলুন ফুলকপিগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে জল বসিয়ে দিয়েছি কড়াই, দেখুন হাফ চামচ লবণ দিয়ে দেব। দেখুন জল কিন্তু ফুটে গেছে, লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি জলের সঙ্গে। এবারে ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে রেখে দেব, মিনিট পাঁচেকের জন্য এটা রেখে দেব। এটাকে আর কোনো ভাবানোর দরকার নেই, যেহেতু আমি রোস্ট বানাবো। এখানে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দেবো, এতে ছোটোখাটো পোকামাকড় থাকলে সেগুলো বেরিয়ে যাবে। ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব, এটা থাক এখানে। মশলার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, আর এখানে হাফ কাপ দই নিয়েছি। দই দিয়ে দেব, টক দই। দইটাকে ভালো করে ফাটিয়ে নেব। একটা মাঝারি সাইজ ফুলকপির জন্য আমি এক কাপই এখানে দই নিয়েছি। এবার আপনারা যদি ফুলকপির পরিমাণ বাড়ান তাহলে দইয়ের পরিমাণটা বাড়িয়ে নেবেন, আর ফুলকপি যদি এর চেয়েও কম রান্না করেন তাহলে দইয়ের পরিমাণটাও কমিয়ে দেবেন। তো দইটা ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। এবার এতে মশলা অ্যাড করব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দেবো, হলুদ চার ভাগের এক ভাগ দিয়ে দেবো এক চামচের, এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো আবারও একসঙ্গে মিশিয়ে নেব। আর এইখানে দেখুন, আমি এখানে দশ বারোটা কাজু বাদাম আর দু চামচ মগজদানা একসঙ্গে পেস্ট করে রেখেছি। আপনারা এখানে পোস্ত দানাও ব্যবহার করতে পারেন, আমি এখানে মগজদানা দিয়েছি, এটাও একসঙ্গে দিয়ে দেব। ভালো করে সব আবারও মিশিয়ে নেব। কাজু বাদাম বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। যতক্ষণ মশলাটা আমি বানিয়ে নিলাম ততক্ষণ কিন্তু ফুলকপিটা এখানে গরম জলে রয়েছে। এবারে ফুলকপিটা ছেঁকে তুলে নেব। দেখুন, এখানে একটু কড়া বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। কোনো রকম কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করিনি, একটু লাল করে ফুলকপিটা ভেজে নেব। কালার চলে এলে ফুলকপিটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কপিটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল কালার চলে এসেছে। এবার আমি এটাকে তুলে নেব। যে বন্ধুরা, এখানে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম, এর মধ্যে এবারে দিয়ে দেব কপিগুলো। দিয়ে ভালো করে মশলার মধ্যে ডুবিয়ে এটাকে আমি দু মিনিটের কি পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। ম্যারিনেট। দেখুন, এটাকে আমি ভালো করে মশলার সঙ্গে ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে দেখুন, আবারও সেই কড়াতেই কিছুটা তেল দিয়ে দিয়েছি। নিরামিষ রোস্ট রান্না করবো, এক চামচ ঘি দিয়ে দেবো। এখানে দেখুন শুকনো মশলা নিয়েছি, একটা তেজপাতা, একটু দারচিনি, দুটো ছোটো এলাচ, চারটে লং, ছোটো চারটা গোলমরিচ আর একটু জিরে নিয়েছি। আপনাদের কাছে যদি শাহজিরা থাকে শাহজিরাও দিতে পারেন। দিয়ে দেবো মশলাতে।
আর এখানে দেখুন এক ইঞ্চি আদা চারটে কাঁচা লঙ্কাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। দেখুন আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে ম্যারিনেট করে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে এবারে একটু নেড়ে চেড়ে নেব। খুবই টেস্টি আর খুবই সুস্বাদু একটা বন্ধুরা ফুলকপির রোস্টের রেসিপিটা বানাবেন। এখন শীতের দিন কিন্তু নতুন ফুলকপি এসে গেছে বাজারে। এটাকে আমি এবারে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। তো দেখুন ভালো করে আমি এটাকে আবার কষিয়ে নিয়েছি। নিয়ে এবারে ফুলকপির এই ডান্ডিগুলোকে যতটা সম্ভব পারবো আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এভাবে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে আর এখানে বোল ধোয়া জলটা দিয়ে দেবো। যতটা গ্রেভি রাখবো ঠিক সেই মতো আমি একটু জলটা দেব। জলটা দিয়ে এটাকে আবারও চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। মিডিয়ামে রেখে কিন্তু এটাকে সেদ্ধ করে নেব গ্যাস। ফিরে এলাম বন্ধুরা। দেখুন ঝোলটা একেবারে কমে গেছে। এবারে আমি এতে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। তো একেবারে কিন্তু রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবের সঙ্গে কিন্তু এই রেসিপিটা পরিবেশন করা যাবে। তো কেমন হয়েছে আমার এই ফুলকপির নিরামিষ রোস্টের রেসিপিটা বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।